আপনাদের কেন আটক করা হয়েছে?
জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়েছি এজন্য। জয় বাংলা জয় বঙ্গবন্ধু। হয়েছে, ওনাকে যেভাবে কটূক্তি করা হয়েছে, তাহলে কেন কেন?
এখানে দাঁড়ানো যাবে না, এখানে দাঁড়ানো যাবে না, এখানে দাঁড়ানো যাবে না।
এটা আমার নিজের টাকা দিকি না, আপনারা প্রশাসন এরকম করতেছেন কেন? কথা শুনে শুনে হ্যাঁ না, কেন দাঁড়ানো যাবে না? দাঁড়ানো যাবে না কেন? কেন দাঁড়ানো না? এই বঙ্গবন্ধু হচ্ছে এই দেশের স্বাধীনতা। হ্যাঁ, আজিমপুর থেকে আসছি, বর্তমানে এখানে আসছি যে বঙ্গবন্ধুর বাড়ি দেখার জন্য, ওনার স্মৃতিস্তম্ভে ওনার পতাকা নিয়ে একটু দাঁড়াবো, এর জন্য আসছি, আজকে আসছি।
এটা তো এটা তো নিষেধ।
এমনি কি করেন আপনি?
উনি বাংলাদেশের স্বাধীনতা স্থপতি, বাংলাদেশ এনে দিছে উনি। উনি আসতে পারবো না আমরা?
ওই দিক টাকায় কথা বলেন।
আমরা আমি দেশের নাগরিক হিসাবে যদি ওনার আমি সাধারণ নাগরিক সমর্থক না হই, তারপরে কি আমার কি অধিকার নাই এখানে এসে ওনাকে সম্মানিত করার? আমি যে আজকে এখানে দাঁড়াই কথা বলতেছি, ওনার অবদানে কথা বলতেছি, তাহলে ওনাকে এভাবে অসম্মানিত করা, এটা হচ্ছে বাংলাদেশের জন্য সারা বিশ্বের কাছে।
স্লোগান দিচ্ছিলেন একটু।
স্লোগান দিচ্ছি যে এতদিন ধরে যে ডক্টর ইউনূস যে অবৈধ নির্বাচন করছে, ওনার নামে যেসব গুজব রটাইছে, এজন্য এখানে দাঁড়াই আমি স্লোগান দিতে চেয়েছি।
অবৈধ নির্বাচন কিভাবে ভাবলেন? দেশের মানুষ মনে করছে
কি স্লোগান দিয়ে আপনি কি স্লোগান দিচ্ছিলেন?
ফিফটি পার্সেন্ট মানুষের সমর্থন নাই, সেখানে এটা কিভাবে বৈধ নির্বাচন হবে? জয় বাংলা জয় বঙ্গবন্ধু, জয় বাংলা জয় বঙ্গবন্ধু।
আবার একটু বলেন। আপনার একটু পরিচয়
দল করেন? আমি আওয়ামী লীগের কর্মী, আওয়ামী লীগের সমর্থক, শেখ হাসিনার কর্মী।
আপনি শেখ হাসিনার কর্মী কোথাকার?
আমি আমার বাড়ি কুমিল্লা।
কুমিল্লা থেকে এসেছেন আপনি?
জি।
আপনার সঙ্গে বাচ্চা কার?
বাচ্চা আমার।
আপনার বাচ্চা?
জি।
এখন আপনি কি শ্রদ্ধা নিবেদন করেছেন?
শ্রদ্ধা নিবেদন করতে পারি নাই, ঢুকতেই দিচ্ছে না। এখানে পতাকা নিয়ে দাঁড়াইছি, পতাকা নিয়ে দাঁড়ানোর পরে তো দেখছেন যে আমার হ্যান্ডমাইকটা নিয়ে
এখন আপনি কি চান এখন?
এখন চাই যে ওনারা যে গণতন্ত্র বলে, এই যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যে এভাবে দেশ থেকে বাধ্য করছে, স্বৈরাচার বলে খেদাইয়ে দিচ্ছে, তাহলে গণতন্ত্র মানে কি? সব দলের অংশগ্রহণে নির্বাচন হবে, সব দলের মতামত থাকবে, তারপরে গণতন্ত্র।
এই রে, হাই রে, আরে ফুলটা মাত্র নিয়ে আইছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
ফিফটি পার্সেন্ট মানুষের সমর্থন নাই, সেখানে এটা কিভাবে বৈধ নির্বাচন হবে? জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে খেদাই দিছে, তাহলে গণতন্ত্র মানে কি? সব দলের অংশগ্রহণে নির্বাচন হবে, সব দলের মতামত।